বিয়ের আজকে 5 দিন হয়ে গেল, অষ্টমঙ্গলায় তো আসবে। অষ্টমঙ্গলায় আসার জন্যে তো নেমন্তন্ন করতে হবে, নেমন্তন্নটা করে ফেলি। ওর শাশুড়িকে একবার ফোন করি। এখন আবার কেরা ফোন করে? শান্তিতে সিরিয়ালটা দেখছিলাম। এ তো কমলা বউয়ের মা। তা মেয়ে বে দিতে পারলো না, আবার এতে ফোন করা করে কিসের? হ্যাঁ, ধরি দেখি কি বলে। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ দিদি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি। ব্যয়মশাই ভালো আছে? হ্যাঁ দিদি, বলছি কি যে 5 দিন তো হলো বিয়ের, তাই এবার আমাদের অষ্টমঙ্গলায় আসার নিয়ম আছে, তা আপনি মেয়ে আর জামাইকে একটু পাঠিয়ে দেবেন। হ্যাঁ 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 পাঠিয়ে দেবেন, আমি গাড়ি পাঠিয়ে দেবো। অষ্টমঙ্গলা? হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেবুন। কোন আপনাদের নিয়ম যখন, আমাদের বেলা সব নিয়ম টিয়ম ছিল না। হ্যাঁ হ্যাঁ পাঠিয়ে দেবো, আপনি আর চিন্তা করবেন না, পাঠিয়ে দেবো। ঢং যত অষ্টমঙ্গলা, আমাদের যে না বেটা হয়নি। শান্তিতে একটু সিরিয়াল দেখছিলাম, তাও দেখ আমার মাথায় তুলে দিল। অত সোজা না বাপু, টানা 2 মাস যেতে দেবো না। অত আশকারা দিলি না বউ মাথায় উঠে নাচবে। 2 মাস পরে ছেলেরে বলবো যে যা এবার অষ্টমঙ্গলায় যা, যে বেলা যাবি তার পরের বেলা ফেরত চলে আসবি। অত শ্বশুরবাড়ি থাকতি নেই, শ্বশুরবাড়ি অত থাকলি জামাইয়ের দাম হয় না। সে আমার বিমলার বর, মানে আমার জামাইয়ের ব্যাপার আলাদা।
মেয়েটার আজকে বিয়ে হয়েছে 2 মাস হলো, কিন্তু অথচ ওরা তো অষ্টমঙ্গলায় এখনও এলো না। আমি ওর শাশুড়িকে ফোন করে বললাম, শাশুড়ি বললো পাঠিয়ে দেবে, কিন্তু কই আজও তো পাঠালো না আমার মেয়েটাকে। হায় ভগবান, ও গোপাল। এই যে কমলা বউ, শোনো। হ্যাঁ মা বলুন, মা ডাকছেন? তোমার মা বলেছিল অষ্টমঙ্গলায় গাড়ি পাঠিয়ে দেবে, তো 2 মাস তো গেল, এবার যাও ছেলেরে বলো যে আমি ডেকে পাঠিয়েছি। ছেলেরে বলবো তোমারে নিয়ে যেন অষ্টমঙ্গলায় যায়, তার আগে যেন শাশুড়িরে ফোন করে। শাশুড়ি আবার প্রাইভেট কার পাঠাবে বলেছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমি আপনার ছেলেকে আমি পাঠিয়ে দেবো। আচ্ছা ঠিক আছে। মাকে একটু ফোন করে দেখি। মা বলল যে কমলা বউ অষ্টমঙ্গলায় গিয়েছে। হ্যাঁ, মাকে একটু ফোন করে দেখি, আর মাকে একটু বলি যে ব্যাগপ্যাকটা গুছিয়ে তুমিও চলে এসো, কমলা বউ অষ্টমঙ্গলায় গেছে তো মা কেন আসবে না? মারও তো আসা উচিত, মাও তো বুড়ো মানুষ, মারও তো ছুটি পাওয়া উচিত। হ্যালো হ্যালো মা, মা কমলা বউ ফিরেছে অষ্টমঙ্গলা থেকে? ও ফিরিনি এখনো? তুমি এক কাজ করো মা, ব্যাগ প্যাকটা সব গোছগাছ করে রাখো, করে যেই তুমি কমলা বউকে দেখবে তার পরের বেলায় তুমি চলে আসবে। হ্যাঁ রে বাবা হ্যাঁ, কমলা বউ ফিরলেই ও যে মুহূর্তে ফেরবে ওরে আমি দেখবো, সঙ্গে সঙ্গে আমি জামা কাপড় যেখানে যা আছে সব গোছগাছ করে নেব, নিয়ে আমি তোর বাড়ি রওনা দেব, তুই চিন্তা করিস নে। আরে হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমারে তোরা তো শেখাতেই হবে না, তুই আমার পেটে হয়েছিস ভুলি যাস নি, আমি বলে তোর পেটে হইনি। আরে আরে তুই শেখাবি তাই, ওই কমলা বাবুরে আমি জব্দ করেই ছাড়বো। আরে না না না, আমি তোমারে আমি শেখাবো? না না না, তোমার আমি শেখাচ্ছি না, আমি জানি তো।
উনুনে রান্না করা, তারপর সব বাসন মাজা, সমস্তটাই তো ওরই করতে হবে এই এক মাস। ওর বিএডের পড়া পড়া আমি ওর মাথায় তুলে দেবো, তুই দেখ না মা। হ্যাঁ রে বাবা হ্যাঁ, আমার হয়তো তো শেখাতেই হবে না। ওরে ওরে তুই আমার পেটেই ছিলিস। ঠিক আছে আমি রাখছি, ওই বোধহয় আসলো, বুঝেছিস? হ্যাঁ হ্যাঁ ও আসলো। ও কমলা বউ আসছে বুঝি। ঠিক আছে মা, কমলা বউরে ভালো করে টাইট দেওয়ার ব্যবস্থা করবা। ওদিকে তোমার নাতি তো দিদা দিদা করে পাগল হয়ে যাচ্ছে। হ্যাঁ মা হ্যাঁ, আর তোমার জামাই তো একেবারে আর কি বলি, তোমার জন্য মটন রান্না করতে বলেছে জানো। হ্যাঁ জানে তো তুমি ছাগলের মাংসটা ভালোই বাসো। ঠিক আছে মা ঠিক আছে, না না আমি কিছু চিন্তা করছি না, ঠিক আছে রাখছি। ভাইয়ের বউটারে ভালো করে জব্দ করতে হবে। অত সম্পত্তি অত কিছু ও একা ভোগ করবে, আর আমার মা বেচারা। ঠিক আছে দেখাবো ওরে মজা, আমি আর আমার মা মিলে। কোনো পরীক্ষা ওরে পাশ করতে দেবো না। সব পরীক্ষার আগে আমি মারে ফোন করে করে ডেকে আনবো, দেখি ও ব্যাটা পাশ করে কি করে, আমিও দেখবো। আমার মেয়ে আমারে শেখাচ্ছে কি করে বউ জব্দ করতে হয়। মা, আমরা চলে এসেছি অষ্টমঙ্গলা থেকে। আপনার ব্যাগ ট্যাগ গোছানো? আপনি কি কোথাও যাচ্ছেন? হ্যাঁ আমি যাচ্ছি, আমি মা বিমলার বাড়ি যাচ্ছি। তুমি তো বাচ্চা অষ্টমঙ্গলাতে ঘুরে এলে, তাই এবার সংসারের কাজকর্মগুলো তুমি দেখো, আমি একটু ছুটি নেই এক মাসের জন্য। তুমি বাচ্চা সব দেখে শুনে রেখো, আর ভালো করে উনুনে ভাতটা রান্না করবা, গ্যাসের জন্য করবা না, ঠিক আছে? গ্যাস যেন পোড়াবা না। তুমি তো আবার গ্যাসে রান্না করতে বেশি ভালোবাসো, যা দেখো উনুনেই করবা, সব দরজা জানলা দিয়ে রাখবা।
হ্যাঁ। ও, আপনি দিদির বাড়ি যাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ মা, আমি সব সামলে নেব, আমি সব দেখে রাখবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না, আমি সব আমি দেখে সব ঠিকঠাক করে সব আমি রেখে দেবো, আপনি চিন্তা করবেন না। ঠিক আছে, ঠিক আছে, আপনি যান, আপনি যান। আচ্ছা। ঠিক আছে বাবা, তো বলতেই হবে, ঠিক আছে।
বিয়ের টানা 2 মাস আটকে রেখে তারপর যেদিন অষ্টমঙ্গলা থেকে ফিরলাম, সেই দিনই শাশুড়ি ব্যাগ ট্যাগ সব গুছিয়ে ননদের বাড়িতে চলে গেল আমার উপর সমস্ত দায়িত্ব দিয়ে। বলতে পারো এর বিচার কিভাবে সম্ভব হবে? নতুন বিয়ে করা বউ আমি, একা 2 বিঘা ভিটে বাড়ির উপর যখন কারেন্ট অফ হতো ভয়তে গা শিহরিত হতো আমার। এর বিচার কেউ কি করতে পারবে?